আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে জিমেল অ্যাকাউন্টে রিকভারি জিমেল অ্যাকাউন্ট সেট করবেন। রিকভারি জিমেল অ্যাকাউন্ট থাকলে আপনাদের জিমেল অ্যাকাউন্টের যদি পাসওয়ার্ডটা আপনারা ভুলে যান, তাহলে রিকভারি জিমেল অ্যাকাউন্ট দিয়ে পাসওয়ার্ডটা ফরগেট করতে পারবেন। আবার আপনাদের জিমেল অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেলে সেই রিকভারি জিমেল অ্যাকাউন্ট দিয়ে জিমেল অ্যাকাউন্টটা আপনাদের মেইন জিমেল অ্যাকাউন্টটা ব্যাক আনতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আপনারা প্লে স্টোর অ্যাপটাকে খুঁজে নেবেন। প্লে স্টোর অ্যাপটাকে খুঁজে সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্টটা উপরে শো করবে, সেই অ্যাকাউন্টটা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখবেন গুগল অ্যাকাউন্ট বলে এখানে একটা অপশন আছে, সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন 2 নম্বরে পার্সোনাল ইনফরমেশন বলে একটা অপশন আছে, সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে দেখবেন ইমেল বলে একটা অপশন আছে, সেই ইমেল অপশনে একটা ক্লিক করবেন। লোড নেবে, আপনার একটু অপেক্ষা করুন। এই যে এখানে লেখা থাকবে add account and add recovery account, সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মেইন জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। যেই জিমেল অ্যাকাউন্টে আপনারা রিকভারি জিমেল অ্যাকাউন্ট সেট করতে চাচ্ছেন সেই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। দেওয়ার পর নিচে নেক্সট অপশন আছে, সেই নেক্সট অপশনে ক্লিক করবেন। এখন আপনাদের রিকভারি জিমেল অ্যাকাউন্টটা সেট করে দেবেন। যেই জিমেল অ্যাকাউন্টটা আপনারা রিকভারি জিমেল হিসেবে রাখতে চাচ্ছেন সেই রিকভারি জিমেল অ্যাকাউন্টটা এখানে বসিয়ে দেবেন। আমি আমারটা বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখবেন ভেরিফাই বলে অপশন আছে, সেই ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাদের যেই রিকভারি জিমেল অ্যাকাউন্টটা বসিয়েছেন সেই রিকভারি জিমেল অ্যাকাউন্টটাতে একটা কোড গেছে, সেই কোডটা আপনাদের এখানে এনে এখানে লিখতে হবে। আমি আমার রিকভারি জিমেল অ্যাকাউন্টে চলে যাচ্ছি, এই জন্য আপনাদের জিমেল অ্যাপটাকে খুঁজে নিয়ে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরেই দেখবেন যে সবার প্রথমে যে আছে, এই যে আমার এখানে এসে পড়েছে ইমেলটা, এখান থেকে আমি এই কোডটা কপি করে নেব।
কপি করার পর আবার আমি সেই প্লে স্টোরে চলে যাচ্ছি, এখানে সেই কোডটা বসিয়ে দিব। বসিয়ে নিচে ভেরিফাই বলে অপশন আছে, সেই ভেরিফাই অপশনে ক্লিক করবেন। এই যে এখানে আপনাদের আমার জিমেল অ্যাকাউন্টটা বসে গিয়েছে, রিকভারি জিমেল অ্যাকাউন্টটা বসে গিয়েছে। আপনারা ব্যাক করে দেখেন যে আমি রিফ্রেশ করছি, রিফ্রেশ করার পর নিচে দেখবেন যে আপনাদের জিমেল অ্যাকাউন্টটা বসে গেছে। এই যে দেখেন আমার এখানে আমার জিমেল অ্যাকাউন্টটা এখানে বসে গেছে। আর যদি আপনারা এটা ডিলিট করতে চান তাহলে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে নিচে একটু স্ক্রল করবেন। যদি রিকভারি ইমেলটা আবার ডিলিট করতে চান পরে আপনারা ওই রিকভারি ইমেলে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের এই রিকভারি জিমেল অ্যাকাউন্টটা শো করবে। এখানে সবগুলো আপনারা এই রিকভারি জিমেল অ্যাকাউন্টটা ডিলিট করে নিচে সেভ অপশনে ক্লিক করবেন, তাহলে আপনাদের রিকভারি জিমেল অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। যে আমার এখানে রিকভারি জিমেল অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে, এখানে দেখা যাচ্ছে রিকভারি জিমেল অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে। আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে বলবেন সামনে কিসের ভিডিও আনবো।